রাধে রাধে বন্ধুরা, আমি তোমাদের সেভাবে ভিডিও আজকে সকাল থেকে দিতে পারিনি, কালকেও দিতে পারিনি, কারণ আমার শরীরটা আজকে প্রচণ্ড পরিমাণে খারাপ। আমি যার কারণে তোমাদের কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আর কালকে আমি একটা জায়গায় গেছিলাম, তার ফুল ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে ভালোবাসা দিও, তাহলেই হবে বন্ধুরা। আর এরা আমার হচ্ছে একদম মানে কি বলবো, আমার জীবন, আর এদেরকে ছাড়া আমি চলতেও পারবো না। আমার শরীর যতই খারাপ হোক না কেন, এদেরকে না রাখলে আমি থাকতে পারবো না। এটা মানে এরা না থাকলেই আমি সবথেকে বেশি অসুস্থ হয়ে যাব। কিন্তু কালকে এত পরিমাণে জার্নিং গেছে শরীরের উপর থেকে, যার কারণে আমি আমার শরীর একদমই ভালো নেই। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো। রাধে রাধে বন্ধুরা।